নমস্কার বন্ধুরা, Flavour with Arpita র চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আর এই নাস্তাটা বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু। আর আলুটা খোসা ছাড়ানোর পরে এখন আলুটাকে আমি একটু গ্রেট করে নেবো, যাতে আলুটার মধ্যে কোনো লাম্পস বা কোনো গাঁট না থাকে। কিন্তু আপনারা চাইলে আলুটাকে ম্যাশারও ম্যাশও করে নিতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে আলুর মধ্যে কোনো আলুর ডেলা না থাকে। আর এখানে দেখুন বন্ধুরা, আলুটাকে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর এটাকে আমরা এখন সাইডে রেখে দেবো আর চলে যাব নেক্সট প্রসেসে। আর গ্যাসে এখন একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দেবো সামান্য একটু তেল। আর এখানে আমরা তেলের ব্যবহার বেশি করব না। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো জোয়ান। আর ছোটো চামচের এখানে আমি হাফ চামচ মতো জোয়ান অ্যাড করেছি। আর জোয়ানের ফ্লেভারটা এখানে খুবই ভালো আসে, সেজন্য আপনারা এখানে অবশ্যই জোয়ানটা অ্যাড করবেন। আর এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো জল। আর এখন আমি এই কাপটা মেপে এখানে দেড় কাপ জল অ্যাড করেছি। আর এই কাপ মেপেই এখানে আমি আটাটাও অ্যাড করব। আর তার সাথে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন। আর এখন আমরা নুনটাকে ভালো করে জলের সাথে একটু মিক্স করে নেব। আর জলের সাথে নুনটা ভালোভাবে মিক্স হয়ে গেলে এখন আমরা সেই কাপ মেপেই অ্যাড করে দেবো এখানে এক কাপ আটা। আর দেড় কাপ জলে আমরা এক কাপ এখানে আটা অ্যাড করেছি। আর এখন আমরা আটাটাকে ভালো করে জলের সাথে মিক্স করে নেব। আর এই সময় আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। আর মিডিয়াম ফ্লেমে আমরা কন্টিনিউ এটাকে নাড়িয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। আর প্রায় দু থেকে তিন মিনিট পরে দেখবেন এখানে একটা আটার do ready হয়ে যাচ্ছে। আর আমাদের কড়াই থেকে এটা উঠে আসছে। আর হাতে এভাবে আটা নিলে একটা ডেলা মতো তৈরি হচ্ছে, তার মানে আমাদের ডোটা এখন রেডি হয়ে গেছে। আর এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর আমাদের ডোটাকে একটা থালার মধ্যে আমরা ট্রান্সফার করে নিয়েছি। আর এখন এটাকে আমরা কভার করে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য এটাকে ছেড়ে দেবো। ততক্ষণ আমরা এই নাস্তার জন্য একটা পুর রেডি করে নেবো। আর এবার আমি আবার গ্যাসে ঠিক সেম কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। আপনারা বলতে পারেন ছোটো চামচে দু চামচ মতো তেল হবে। আর প্রথমে এবার তেলটা গরম হলে তাতে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, আর হাফ চামচ অ্যাড করে দিলাম এখানে গোটা মৌরি। আর এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ মতো ধনে। ধনেটাকে আমি একটু ক্রাশ করে এখানে অ্যাড করেছি। আর এই তিনটের কম্বিনেশান এই রেসিপিতে একদম চাঁদ চাঁদ লাগিয়ে দেবে। আর ফোড়নগুলো একটু ভাজা ভাজা হলে এর মধ্যে অ্যাড করে দেবো আমি ছোটো চামচের এক চামচ ধনে পাউডার। আর তার সাথে দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা পাউডার। এতে একটু ঝাল হবে না, যা সুন্দর কালারের জন্য আমি অ্যাড করেছি। আর তার সাথে হাফ চামচ মতো অ্যাড করে দিলাম এখানে আমচুর পাউডার। আর ওয়ান বাই ফোর চামচ মতো এখানে অ্যাড করলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো এখানে বেশি অ্যাড করবেন না। আর গ্যাসের ফ্লেমটা লোতে করে এখন আমরা এই মশলাগুলোকে হালকা একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এখানে একদম হাইতে করবেন না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। আর মশলাগুলো হালকা একটু ভাজা হলে এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো আমাদের সেদ্ধ করে রাখা আলু, যেটাকে আমরা গ্রেট করে রেখেছিলাম। আর এখন আমরা আলুটাকে ভালো করে মশলার সাথে কিছুক্ষণের জন্য একটু ফ্রাই করে নেব।
আর আলুটাকে ভালো করে মশলার সাথে ফ্রাই করার পরে আমি এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আর নুনটা আমি এখানে প্রথমে দিইনি, নুনটা আমি শেষে অ্যাড করছি। তার সাথে দিয়ে দিলাম দুখানা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম কিছুটা কুচানো ধনে পাতা। আর এবার আমরা সব কিছুকে ভালো করে আবার আলুর সাথে মিক্স করে নেব। আর আলুর পুরটাকে আরেকটু টেস্টি বানানোর জন্য সবার শেষে এখানে আমি অ্যাড করে দিলাম ছোটো চামচের এক চামচ মতো বেসন। আপনারা এইভাবে অল্প একটু বেসন অ্যাড করে দেখবেন, দেখবেন পুরটা কতটা টেস্টি তৈরি হয়। আর এভাবে আমি এক থেকে দেড় মিনিট মতো বেসনটাকেও আমি আলুর পুরের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, আমাদের চটপটা একদম কালারফুল স্টাফিং একদম রেডি হয়ে গেছে নাস্তার জন্য। আর তার সাথে পুরটা এখানে একদম স্মুথ তৈরি হয়েছে। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমরা কিছুক্ষণ ছেড়ে দেবো, আর ততক্ষণ যাব নেক্সট প্রসেসে। আর এখন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা। আর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, সামান্য একটু রেড চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কুচনো ধনে পাতা। এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আমরা একটা পাতলা মতো ব্যাটার রেডি করে নেব। কিন্তু এখানে আমরা একবারে বেশি জল অ্যাড করব না, অল্প অল্প জল অ্যাড করব। আর আমাদের একটা এখানে ব্যাটার রেডি করে নিতে হবে। আর আমাদের এখানে ব্যাটারটা না বেশি মোটা হবে না বেশি পাতলা হবে, তাই জন্য এখানে আমরা অল্প অল্প করেই জল অ্যাড করব। আর এরকম কনসিস্টেন্সির আমাদের একটা ব্যাটার রেডি করে নিতে হবে। আর এদিকে যে আমার আটার ডোটা আমি রেডি করে রেখেছিলাম, এটা আগের থেকে অনেকটা ঠান্ডা মতো হয়ে গেছে। আর এবার হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে এটাকে আমি আরেকবার ভালো করে চটকে এটাকে একটা স্মুথ do মতো রেডি করে নেব। এখন আমি আটা থেকে বড় সাইজের দুটো লেচি করে নিচ্ছি। আর এখন একটা আমি আটার লেচি নিয়েছি, এর উপর দিয়ে সামান্য একটু আটা ডাস্ট করে এখন আমরা একটা বড় রুটির মতো বেলে নেব। আর এখানে রুটিটা আমরা বেশি মোটা করেও বেলবো না, আবার খুব একটা পাতলা করেও বেলবো না, মিডিয়াম করে আমাদের রুটিটা এখানে বেলে নিতে হবে। আর এখন আমি একটা ধারযুক্ত গ্লাস দিয়ে এইভাবে এটাকে রুটির উপর রেখে এরম গোল গোল করে কেটে নেব। এতে আমাদের একসাথে অনেকগুলো নাস্তা তৈরি হয়ে যাবে। আর যে আটাটা আমাদের বেঁচে যাচ্ছে সেই আটা দিয়ে আমরা আবার নাস্তাগুলো তৈরি করে নেব। আর এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি গ্লাস দিয়ে কেটে এভাবে গোল গোল করে পিসগুলোকে আগে রেডি করে নিয়েছি। তাহলে চলুন এবার নাস্তাগুলো আমরা রেডি করে নেব। আর এখানে আমরা যে পুরটা রেডি করেছিলাম এটা আগের থেকে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আর এক চামচ মতো আলুর পুরটাকে এইভাবে সেন্টারে রেখে এক সাইড থেকে উঠিয়ে আমরা আরেক সাইডে দুটো মুখকে এভাবে হাত দিয়ে জয়েন করে নেব। আর এভাবে চেপে চেপে এটাকে ভালো করে একটু সিল করে দেবো। আর মুখটাকে সিল করার জন্য এখানে কোনো জলের ব্যবহার করার দরকার নেই, মুখটা এমনি সিল হয়ে যাবে, কারণ এখানে আমাদের আটাটা এখানে স্মুথ আছে। আর ঠিক একই রকমভাবে আমি আর একটা নাস্তা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আর এখানে আমি এক চামচ মতো আলুর পুরটাকে ঠিক মাঝখানে রেখে দুদিকটা এইভাবে চেপে বন্ধ করে দেবো।
খুব ইজিলি এটা হয়ে যায় আর বেশি সময়ও লাগে না নাস্তাগুলো তৈরি করতে। আর এই দেখুন বন্ধুরা, এভাবে সব নাস্তাগুলোকে আমি আলুর পুর ভরে আগে রেডি করে নিয়েছি। আপনারা এগুলো রাতেরবেলাও বানিয়ে রাখতে পারেন, আর সকালবেলায় যখন এগুলো বানাবেন তখন আমাদের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে ডিপ করবেন আর এগুলো তেলে ভেজে এগুলোকে রেডি করে নিতে পারেন। আর এভাবে আমি এক এক করে আমাদের নাস্তাগুলোকে ব্যাটারের মধ্যে ডিপ করব আর এইভাবে তেলের মধ্যে আমি ছেড়ে দেবো। আর তেলটাকে আমি আগে মিডিয়াম গরম করে নিয়েছিলাম। আপনারা চাইলে এগুলোকে ডিপ ফ্রাইও করে নিতে পারেন বা শ্যালো ফ্রাইও করে নিতে পারেন। আর তেলে দেওয়ার সাথে সাথে আমরা কিন্তু এগুলোকে একটু টাচ করব না, এগুলোকে কিছুক্ষণ ছেড়ে দেবো। আর বন্ধুরা, আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্টই আমার কাছে অতি মূল্যবান। আপনাদের প্রত্যেকটা কমেন্টই আমাকে ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। আর একদিকটা হালকা একটু গোল্ডেন কালার হয়ে গেলে আমরা আস্তে করে এগুলোকে চামচে করে একটু উল্টে দেবো। আর এইভাবেই আমরা এগুলোকে উল্টে পাল্টে দুদিকটা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। আর এগুলোকে মিডিয়াম ফ্লেমে ভাজতে আমার তিন থেকে চার মিনিট সময় লেগেছে। আর এই দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে দুদিকে। এখন এগুলোকে ভালো করে আমি তেল ঝরিয়ে এগুলোকে আমি বার করে নেব। আর এই দেখুন বন্ধুরা, আমাদের নাস্তাগুলো সব রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এর আওয়াজ শুনে আপনারা বুঝতেই পারছেন যে এটা কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। আর আজকের যদি আমার এই রেসিপি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনারা সিঙ্গারা আর কচুরি খেয়ে যদি বোর হয়ে থাকেন তাহলে আপনারা এইভাবে একটু ডিফারেন্ট নাস্তা বানিয়ে নিতে পারেন। তাহলে আপনারা অবশ্যই একবার এইভাবে বানান, খান আর কেমন লাগলো আমার সাথে আপনাদের অনুভূতি শেয়ার করুন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আবার চলে আসবো অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।